B,N,P ছাড়াই নিষিদ্ধ। জামাত শিবির পারে, তরুণ প্রজন্ম পারে, হুজুররা পারে।
জামাত ইসলাম পারে, যুবকেরা পারে, ইয়ং জেনারেশন পারে। মানে অর্থাৎ বোঝাচ্ছে B,N,P সাপোর্ট না দেওয়ার পরও বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাধ্য করছে প্রধান উপদেষ্টাকে।
আপনার নামে যাদেরকে ফজরের নামাজ পড়তে যাওয়ার কারণে জঙ্গি বানিয়ে শিবির ট্যাগ দিয়ে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে, এর সব দায় জামাত ইসলামকে নিতে হবে। এই জন্য আপনার দায় অনেক বেশি।
তাহলে জামাত ইসলাম যদি এত পারে, এত মজবুত, এত শক্তিশালী হয়, এত বছর পারলো না কেন? যখন তাদের এতগুলো নেতা মেরে ফেললো, যখন তাদের রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে দিল, জামাত ইসলাম ট্যাগ দিয়ে কত মায়ের বুক খালি করলো, তখন তারা কি করছে? তখন তারা কেন পারে নাই? যখন আওয়ামী লীগের কাছে একটাই কথা ছিল যে এটা জামাত ওইটা জামাত, এ কথা বলে বলে কত মায়ের বুক খালি করলো, কত মায়ের সন্তানকে ধরে এনে এনে মেরে ফেললো, তখন তারা কেন পারলো না? আর এখন সে খুশিতে আত্মহারা, পাগল হওয়ার উপক্রম, তার ব্যবহার কতটা নিচে চলে আসে। কদিন আগে যে নারী সাংবাদিকের পক্ষ নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছোট করে বলছিলেন, তিনি বুঝতে পারেন নাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছোট করা না, এটা হলো ইসলামের আইনকে ছোট করে দেখা। কেননা তিনি বেপর্দা নারী সাংবাদিকের পক্ষ নিয়ে কথা বলছেন, অথচ ইসলামের পর্দাকে তিনি ছোট করে দেখছেন। তিনি আসলে যখন নারী সাংবাদিক নিজে মাপ চাইছে, নিজে নিজের ভুলের অনুতপ্ত হয়েছে, তখন তার অবস্থা কোথায় গিয়েছে?